সকালে উঠে পানি খেয়ে কি আপনি কাজে বেরিয়ে পড়েন? যদি এমনটি করে থাকেন তাহলে আপনি কিন্তু অনেক বড় ভুল করছেন। যদি এমনটি করেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস পানি খেয়ে কাজে বেরিয়ে পড়েন ব্রাশ না করে, তারা মস্ত বড় ভুল করছেন। আসলে রাতে যখন আমরা ঘুমিয়ে থাকি তখন মুখের ভিতরে লালাক্ষরণটা কমে যায় এবং মুখের ভিতরে অনেক ব্যাকটেরিয়ার সৃষ্টি হয় বা ব্যাকটেরিয়া তৈরি হয়। আমরা সকালে ঘুম থেকে উঠেই যদি খালি পেটে শুধু পানি পান করে কোনো কাজে বেরিয়ে পড়ি, তখন এই ব্যাকটেরিয়াগুলো আমাদের খাবারের সাথে আমাদের পেটে গিয়ে অ্যাসিডিটি সৃষ্টি করে, অনেক সময় মুখের দুর্গন্ধর সৃষ্টি হয়, এমনকি হার্টের রোগেরও ঝুঁকি থেকে যায়। এক্ষেত্রে অবশ্যই উচিত আপনার সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করা। হ্যাঁ, কথায় আছে বা নিয়মে আছে, ডাক্তাররা বলে যে রাতে ঘুমানোর পূর্বে এবং সকালে নাস্তার পরে ব্রাশ করতে হবে। কিন্তু সকালে নাস্তার পরে অন্তত আপনাকে আধা ঘন্টা বা 30 মিনিট অপেক্ষা করতে হবে, তারপরে ব্রাশ করতে হবে। কিন্তু আপনি যদি ঘুম থেকে উঠে ব্রাশ করেন, হ্যাঁ, ঘুম থেকে উঠে ব্রাশ করলে তখন মুখের যে দুর্গন্ধ এটা দূর থাকবে, নিজেকে অনেকটা কনফিডেন্সিয়াল লাগবে।